আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, যে যেখান থেকে দেখছেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এক হতভাগার গল্প নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এই হতভাগা কোনো নির্দিষ্ট হতভাগা না, এই হতভাগা আপনার ডানে বামে পেছনে সামনে একটু সচেতন হলেই খুঁজে পাবেন। এরা কারা? এরা হচ্ছে যাদের কাছে আপনি সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছিলেন, আপনার এই হাতটি যারা ফিরিয়ে দিয়েছিল তারাই হচ্ছে হতভাগা। এখন বলতে পারেন কেন? কারণ আপনি যে সাহায্যের জন্য তার কাছে হাত বাড়িয়েছিলেন, আপনাকে তিনি ফিরিয়ে দিয়েছে, যার ফলে কিন্তু আপনার কাজটা আটকে থাকে নাই। আপনি কোনো না কোনো উপায়ে এই কাজটা করতে পেরেছেন। দেখেন, এই কাজটা যদি উনি করত, আপনার হৃদয় সে আজীবন একজন সম্মানিত মানুষ হিসেবে বেঁচে থাকতো। আর যেহেতু আপনাকে ইগনোর করছে, আপনাকে ফিরিয়ে দিয়েছে, আপনি বিকল্পভাবে কাজটা করতে পেরেছেন, সেহেতু আপনার হৃদয়ে তার জন্য একটা ঘৃণা সৃষ্টি হয়েছে। সে চাইলেই সহজে আপনার হৃদয়ে একজন আদর্শ ব্যক্তি হিসেবে জায়গা করে নিত। সে যতদিন বেঁচে আছে আর এই ভুক্তভোগী যতদিন বেঁচে আছে, তাদের দুইটা পরিচয় থাকবে। যে হাত ফিরিয়ে দিয়েছে সে নিকৃষ্ট ব্যক্তি হিসেবে বেঁচে থাকবে ফিরে যাওয়া লোকটির হৃদয়ে। এখন সিদ্ধান্ত আপনার। মানুষ যদি সাহায্য চায়, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন না ফিরিয়ে দেবেন? আপনি কি নিকৃষ্ট ব্যক্তি হিসেবে মানুষের হৃদয়ে বেঁচে থাকতে চান, নাকি আদর্শ মানুষ হিসাবে আজীবন হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিতে চান? আল্লাহ হাফেজ।